বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে সঠিক নিয়মে প্লাজো কাটিং করতে হয়। প্রথমে কাপড়টাকে দুই পাট করে মেলে নিলাম। এখন আরেকটা ভাঁজ দিয়ে আমি টোটাল সাইড পাট করে দিলাম। কাপড়টাকে ভালো করে বসাতে হবে যেন কাপড় কোনোভাবে ভিতরে কুঁচকে না থাকে, ঠিক আছে? সমান করে বসাতে হবে। এখানে কিন্তু সাইড পাট কাপড় আসছে। এখন আমি প্রথমে কিন্তু রাবারের মাপটা নিব। রাবারের জন্য আমি 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। সবসময় রাবারের জন্য কিন্তু 2 ইঞ্চি নেবেন। দুই দিক থেকে মাপটা নিয়ে এখন একটা স্কেল দিয়ে সমান করে দাগটা মিলিয়ে দিলাম। মিলিয়ে নেওয়ার পরে কিন্তু এখন আমি হাইয়ের মাপটা নিব। হাইয়ের জন্য কিন্তু এখানে আমি 17 ইঞ্চি নিচ্ছি রাবারের মাপ সহ। এরপর এখানে কিন্তু আমি 13.5 ইঞ্চি নিচ্ছি। এরপর সমান করে দাগটা মিলিয়ে দিলাম। বড়দের জন্য কিন্তু সবসময় আপনি 17 ইঞ্চি নেবেন, আর যদি আপনি কলি দিতে চান তাহলে 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এরপর লম্বার মাপটা নিব। লম্বার মাপটা আমি রাবারের কাপড়টা বাদ দিয়ে তারপর কিন্তু লম্বার মাপটা নিচ্ছি। এখানে আমার এই প্লাজোটির লম্বাটা হবে হচ্ছে 36.5 ইঞ্চি। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু লম্বার মাপটা নেবেন। এরপর এক্সট্রা আমি আরও 2 ইঞ্চি বেশি নিছি নিচে সেলাই করার জন্য। এখন আমি এখানে যতটুকু কাপড় আছে ঠিক একই নিয়মে এদিক থেকেও মাপটা সঠিক নিয়মে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এভাবে করে মাপ নিলে আর আপনার কাপড়টা বড় ছোট হবে না। এরপর লম্বা করে দাগটা মিলিয়ে দিতে হবে। এখন আমি বাড়তি যে কাপড় ছিল ওইগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে কিন্তু এখন আমি এই যে এভাবে করে একটা বাঁশ দিয়ে দিলাম, অর্থাৎ এটা কিন্তু মুহুরির সাইডটা এখানে করে এই যে এখানে এভাবে করে আপনি বাঁশটা দেওয়ার পরে মুহুরি মাপটা নেবেন। আমি এখানে প্রায় মুহুরি মাপটা নিচ্ছি 11 ইঞ্চি সেলাইয়ের কাপড় সহ, ঠিক আছে? 1 ইঞ্চি নিচ্ছি আমি সেলাইয়ের জন্য, আর 10 ইঞ্চি নিচ্ছি আমার এখানে সালোয়ারটি মুহুরি মাপটা। এরপর স্কেলটা দিয়ে এভাবে করে দাগগুলো মিলে দিতে হবে। এখন আমি দাগ অনুসারে কেটে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে একেবারে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কিন্তু পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর এই যে এখানে কিন্তু জোড়া আছে, তো জোড়া কাপড়টা কিন্তু কেটে নিতে হবে। এখানে কিন্তু দুই পাট কাপড় আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত।